একই নিম্নচাপে রক্ষে নেই, আসছে বড় দুর্যোগ, সতর্ক করল হাওয়া অফিস। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা।
ফের তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিন বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। রাতভর বৃষ্টিতে জল জমে দুর্ভোগ ভোগান্তি মহানগরে। বিপর্যস্ত পরিস্থিতি উপকূল সংলগ্ন এলাকায়। তবে কি বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গে? টানা বৃষ্টির কারণে এমন চিন্তায় ঘুরপাক খাচ্ছে সকলের মনে। আবহাওয়া নিয়ে কি আপডেট দিল হাওয়া অফিস, আসুন জেনে নেওয়া যাক। গত কয়েকদিন সেভাবে বৃষ্টি না হওয়ায় গরম ও অস্বস্তি বেড়েছে দক্ষিণবঙ্গে। তবে বিগত বেশ কয়েকদিনের বৃষ্টির জমা জলে ক্ষতি হয়েছে চাষবাসের। সেই সঙ্গে বৃষ্টির জমা জলে ধীরে ধীরে তৈরি হচ্ছে বন্যা পরিস্থিতি। এসবের মাঝেই ফের তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে ঘনাচ্ছে নিম্নচাপ অঞ্চল। এই দুয়ের মিলিত প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় শনিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই সকাল থেকে দফায় দফায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, এই জেলাগুলির মধ্যে কোথাও কোথাও ভারী, আবার কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টি নয়, বৃষ্টির পাশাপাশি আজ 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া, এমনটাই ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা ছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতভর লাগাতার বৃষ্টি শহর কলকাতায়। ভারী বর্ষণের ফলে কার্যত বিপর্যস্ত হয়েছে কলকাতার নাগরিক জীবন। প্রশাসন সূত্রে খবর, যে জায়গাগুলিতে সবথেকে বেশি জল জমেছে সেগুলি হল দমদম, নাকতলা, টালিগঞ্জ, বেহালা, পঞ্চাননতলা, গড়িয়াহাট, বালিগঞ্জ, তিলজলা ও তপসিয়া। টানা ভারী বৃষ্টি হওয়ার ফলে বেহালার বিভিন্ন তল্লাটের কোথাও কোথাও হাঁটু, কোথাও কোথাও আবার কোমর সমান জল দাঁড়িয়ে গেছে। দিনের ব্যস্ততম সময় রাস্তায় বেরিয়ে বিপাকে পড়ছেন সকলেই। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী সোমবার পর্যন্ত বৃষ্টি হওয়ার কথা রয়েছে। তবে জানা যাচ্ছে রবিবার থেকে বৃষ্টির দাপট কমবে রাজ্যে। এই সময় সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তাই আগামী রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গেও সকাল থেকে দফায় দফায় বৃষ্টিপাত শুরু হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং ও দার্জিলিংয়ের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে নতুন করে চিন্তায় পড়েছেন নগরবাসী। একদিকে ভ্যাপসা গরম, অন্যদিকে জমা জলের চিন্তা, সব মিলিয়ে একেবারে বিপর্যস্ত পরিস্থিতি দক্ষিণবঙ্গে। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।